প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি এপিসোডে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে tata lpt ষোলো পনেরো কাভার ভ্যান নিয়ে হাজির হলাম। এটি একটি পুরাতন মডেলের গাড়ি। যারা বিজনেসের প্রয়োজনে পুরাতন মডেলের গাড়ি নিতে চাচ্ছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটি একটা কভার ভ্যান করা আছে। যারা কভার ভ্যান প্রয়োজন বিজনেসের প্রয়োজনে তারা এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, কোথাও বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্টস বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গাড়িটা, আমি পুরো গাড়িটা এ টু জেড আপনাকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। কোথায় যন্ত্রাংশ, কোথায় বুঝতে অসুবিধা হলে আমাকে জানাবেন। প্রিয় দর্শক, এই গাড়িটি আমাদের কোনাবাড়ী ডিপোতে রাখা আছে। আপনারা সরাসরি দেখতে চাইলে এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটি নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ট আঠারো সিরিয়ালে ছেষট্টি চুরাশি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই গাড়িটার মডেল হচ্ছে বিশের মডেল, ষোলো পনেরো কাভার ভ্যান। ইতিমধ্যে আমাদের ডিপোতে ছিল না, আজকে আমাদের ডিপোতে আসলো, তাই আপনাদের জন্য এই গাড়িটা ভিডিও করে রাখলাম। যদি গাড়িটা ভালো লাগে দেন আপনারা গাড়িটা নিতে পারেন। এই গাড়িটা আপনারা কিভাবে নেবেন আপনাদেরকে আমি পুরো বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব। ধৈর্য সহকারে পুরো ভিডিওতে থাকবেন, কোথায় স্কিপ করবেন না, সেক্ষেত্রে বুঝতে অসুবিধা হতে পারে। প্রিয় দর্শক, এই গাড়িটা আমরা তিনভাবে দিয়ে থাকি। যারা কিস্তিতে নেবেন অথবা সেমি কিস্তিতে নেবেন অথবা নগদে নেবেন। যারা নগদে নিতে চাচ্ছেন এই গাড়িটার যে প্রাইস থাকবে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আপনারা আমরা এই গাড়িটা আপনাদের কাছে বিক্রি করে থাকি। এবং যারা কিস্তিতে নেবেন, সেমি কিস্তিতে নেবেন তাদেরকে বলছি গাড়ির যে প্রাইস থাকবে টোয়েন্টি পার্সেন্ট জমা দিয়ে বাকি যে টাকাটা থাকবে ওই টাকার সাথে বারো পার্সেন্ট লাভ অ্যাড করে আপনাকে আসল সহ পরিশোধ করতে হবে পাঁচ বছর অথবা ছয় বছরে। আর যারা সেমি কিস্তিতে নেবেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট জমা দিয়ে বাকি যে টাকা থাকবে এই টাকাটা আপনারা তিরিশ মাসে পরিশোধ করে দিবেন। আপনারা যদি হাতের টাকা থাকে চেষ্টা করবেন ডাউন পেমেন্টটা একটু বেশি দিতে, কারণ পরবর্তীতে কিস্তিগুলোর সংখ্যাটা কম আসবে, আপনাদের কিস্তি চালাতে অসুবিধা হবে না।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গাড়িটা। এই গাড়িটি নিতে গেলে আপনার কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে। এই গাড়িটা নিতে গেলে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি, আপনার বিদ্যুৎ বিলের ফটোকপি, আপনার স্থায়ী বাসায় বিদ্যুৎ বিলের ফটোকপি, চেকের পাতা লাগবে। যারা পাঁচ বছর কিস্তিতে নেবেন দশটা চেকের পাতা দিতে হবে। যারা ছয় বছরের কিস্তিতে নেবেন তাদেরকে বারোটা চেকের পাতা দিতে হবে এবং যারা সেমি কিস্তিতে নেবেন তাদের একই ডকুমেন্টস দিতে হবে। আর যারা নগদে নেবেন তাদের ভোটার আইডি কার্ডের ফটোকপি, টিন সার্টিফিকেটের এর একটা ফটোকপি দিতে হবে, আর আপনাকে ছবি দিতে হবে। প্রিয় দর্শক, এ হচ্ছে গাড়ির প্রয়োজনীয় কাগজপত্র এবং এর যে প্রাইস, প্রাইসটা আমি আমাদের অফিসিয়ালি ইনস্ট্রাকশন থাকার কারণে আমি আপনাদেরকে দিতে পারছি না, সেজন্য আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আপনারা যদি গাড়ি নিতে চান আমি আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন, সেখানে আপনাদের প্রাইসটা আমি দিয়ে দেব। ওই প্রাইসে যদি আপনাদের মনের মতো হয়ে থাকে দেন আমাদের কাছ থেকে গাড়িটা নিতে পারবেন। আপনি ফুল পেমেন্ট করে আমাদের কাছ থেকে গাড়িটা নিতে পারবেন। আপনারা চেকের মাধ্যমে অথবা নগদে লেনদেন করতে পারেন। আপনারা যখন টাকা জমা দিবেন নিটল মোটরস অ্যাকাউন্টে টাকাটা জমা দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো ব্যাংক থেকে আমাদের অ্যাকাউন্টে টাকা আপনি জমা দিতে পারেন। জমা দেওয়ার পর যে স্লিপটা আছে ওটা সাথে করে নিয়ে আসলে আমি আপনাদেরকে গাড়িটা দিতে পারবো। অথবা আপনার যদি বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনার চেক অথবা নগদ অর্থ আমাদের অফিসে নিয়ে আসবেন, আমরা আপনাদেরকে গাড়িটা দিয়ে দেব। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন tata lpt ষোলো পনেরো কাভার ভ্যান। যাদের বিজনেসের প্রয়োজনে কাভার ভ্যান লাগবে তারা এই গাড়িটা নিতে পারেন। বরাবরই আমি আপনাদেরকে একটা কথা বলে থাকি, যারা গাড়ি বিজনেসে নতুন তারা চেষ্টা করবেন নতুন গাড়ি নিয়ে নামাতে, আর যারা পুরাতন তারা চাইলে পুরাতন গাড়ি নিতে পারেন। কারণ গাড়ির সম্পর্কে যাদেরকে ভালো ধারণা আছে তারাই কেবল পুরাতন গাড়ি কিনতে পারেন। আর যারে আর যাদের গাড়ির সম্পর্কে কোনো ধারণা নেই তাদেরকে সাজেস্ট করব আপনারা নতুন গাড়ি দিয়ে বিজনেস করে সেখান থেকে আপনারা সফলতা দেখতে পারবেন। পুরাতন গাড়িতে বিভিন্ন ধরনের কাজ বাজে, সেজন্য নতুন যারা আছেন তারা অনেকে হয়রানিমূলক মনে করেন। সেজন্য বলছি, যদি বিজনেস করতে চান সেক্ষেত্রে যারা নতুন তারা নতুন গাড়ি নিয়ে বিজনেস করেন, আর যারা পুরাতন তারা পুরাতন গাড়ি দিয়ে বিজনেস করতে পারেন, কারণ তাদের গাড়ির সাথে থাকতে থাকতে তাদের একটা অভিজ্ঞতা হয়ে গেছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গাড়িটা।
এই গাড়িটার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ট আঠারো সিরিয়ালে ছেষট্টি চুরাশি। এই গাড়ির কাগজপত্র করতে কত টাকা লাগবে? এই গাড়ির কাগজপত্র আমরা দুইভাবে করে থাকি। সেটা হচ্ছে আপনার সাথে আপনার বিআরটির সাথে যদি আপনার ভালো সম্পর্ক থাকে দেন আপনি কাগজপত্র করে নিতে পারেন। যদি আপনার বিআরটির সাথে ভালো সম্পর্ক না থাকে সেক্ষেত্রে আমাদের কাছে যে টাকাটা আছে টাকাটা দিলেই আমরা আপনাদেরকে কাগজপত্র করে দিব। গাড়ির যে কাগজপত্র করতে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা লাগবে, ওই টাকাটা আমাদের কাছে দিলে আমরা আপনাদেরকে গাড়ির কাগজপত্র করে দিব। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গাড়িটা আমি ভিতর থেকে শুরু করে সিসিস থেকে শুরু করে টায়ার সাইজ এভরিথিংস, কয়টা পাতি লাগানো আছে, কি আছে, বডি কি অবস্থায় আছে, এভরিথিংস আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। কোথাও যদি বুঝতে অসুবিধা মনে হয় আমার হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা আমার কমেন্টস বক্সে লিখে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে পুনরায় গাড়িটা রিভিউ করে দেখাতে। প্রিয় দর্শক, যারা ষোলো পনেরো কাভার ভ্যান, ষোলো পনেরো খোলা গাড়ি আমাদের ডিপোতে অ্যাভেলেবেল আছে, যদি নিতে চান আমাদের ডিপোতে এসে আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারেন। এই ডিপোটা হচ্ছে গাজীপুর কোনাবাড়িতে ডিপো, ঢাকা টাঙ্গাইল মহাসড়ক মহাসড়কে অবস্থিত। আপনারা গাজীপুর চৌরাস্তা থেকে টাঙ্গাইল ঢাকা টাঙ্গাইল যে রোডটা আছে ওখান থেকে অথবা যে কোনো অটোরিকশা অথবা ছোট লেগুনা আছে ওদেরকে জিজ্ঞাসা বললে করলে আমরা টাটা অফিসে যাব, আপনাদেরকে সরাসরি আমাদের কোনাবাড়ি অফিসে নিয়ে আসবে। কোনাবাড়ি বাস স্ট্যান্ড থেকে নেমে নেমে আপনাদেরকে দশ থেকে পনেরো মিনিট হাঁটলে আমাদের ডিপোটা পেয়ে থাকবেন। আমাদের রাস্তার কোনো সাইডে আমাদের অফিস, এক পাশে আমাদের ডিপো এবং সার্ভিস সেন্টার এবং আমাদের একটা সিএনজি পাম্প আছে, নিটল সিএনজি পাম্প, রাস্তার অপোজিটে আমাদের অফিস। এখানে এসে আমাকে ফোন করলে আমি আপনাদেরকে আমাদের ডিপোর ভিতরে নিয়ে আমি আপনাদের গাড়িটা দেখাবো। প্রিয় দর্শক, ভিডিওটা কেমন লাগলো কমেন্টস বক্সে লিখে জানাবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল পাশে যে বেল আইকনটি বাজিয়ে দিবেন। পরবর্তীতে কোনো ভিডিও পেলে আপনার সাথে সাথে নোটিফিকেশন পাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটি শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারে পরবর্তী ভিডিও বানাতে আমাকে উৎসাহিত প্রদান করে। তো দর্শক, আজ এই পর্যন্ত।
ভালো থাকবেন, আপনার ফ্যামিলিকে ভালো রাখবেন, এটা আপনার নৈতিক দায়িত্ব। খোদা হাফেজ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।